টিকটকে কিভাবে ইন ইনবক্স খুলবেন বা ইনবক্সে দেখবেন, ইনবক্সে কাউকে মেসেজ পাঠাবেন, চলেন আমরা টিকটকে যাই।
এমন একটা লোক।
টিকটকে
আর বন্ধু কস যে হেতে বলে অতীত
আচ্ছা টিকটকে আমরা যদি দেখেন ইনবক্স নামে একটা অপশন অলরেডি থাকে এখানে, এটা এটা হলো টিকটকের ইনবক্স। ওকে, তো এখানে আপনি যে কোনো কারোর এখান থেকে কেউ যদি আপনাকে মেসেজ পাঠায় তাহলে এখানে নোটিফিকেশান এখানে চলে আসবে। ইনবক্স যেখানে, এখানে নোটিফিকেশান, ফলো, লাইক যেগুলো হয় এখানে মূলত আসে। যেমন এই যে এখানে ওনার সাথে আমি চ্যাটিং করছিলাম, ঠিক আছে। এছাড়া এছাড়া এখানে যদি কেউ আপনার আসে তাহলে আপনি তাহলে চাইলে তারা এখান থেকে মেসেজ পাঠাতে পারবেন, ঠিক আছে। এখান থেকে মেসেজ লিখে মেসেজ পাঠাতে পারবেন যে কোনো কাউকে।
আর বন্ধু কস যে হেতে বলে অতীত ভুলি যেতে স্যার।
এই যে ওনার ওনার এখানে প্রোফাইলে আসলে এখান থেকে আমরা মেসেজ পাঠাতে পারি। এই যে ওনার সাথে আমার চ্যাটিং হয়েছে। সো এইভাবে টিকটকে ইনবক্স দেখা যায়, ঠিক আছে। টিকটকে ইনবক্স মেসেঞ্জারের মতন আর কি। এখানে আপনি এই যে ইনবক্স নামে যে অপশনটা আছে এটাতে আসলে যে এখানে নোটিফিকেশান থেকে সব কিছু এখানে আসে, ঠিক আছে।